আমরা বাঙালি জাতি হিসেবে আমরা আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে গর্ববোধ না করে লজ্জাবোধ হওয়া দরকার। হ্যাঁ, এটা ঠিক, একটা দেশের জাতীয় সঙ্গীত নিয়ে অবশ্যই গর্ববোধ করা দরকার, কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতের পিছনে কি লুকিয়ে আছে এটা যদি আমরা জানি, তাহলে কখনো আমরা গর্ববোধ করবো না, লজ্জাবোধ করি আর না করি গর্ববোধ করবো না। তো 1905 সালে বঙ্গভঙ্গের বিরোধিতা করে যেই লোকটি সর্বপ্রথম মাঠে নেমেছিল তার নাম হলো শ্রী শ্রী কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের বিরোধিতার ফলে কলকাতা রাজধানী হিসেবে তার অস্তিত্ব হারায়, আর ঢাকাকে করা হয় পূর্ববঙ্গ তথা আজকের Bangladesh. এতে করেই রবি ঠাকুর সহ ভারতীয় জমিদার এবং বিভিন্ন ব্যবসায়ীদের মাথা খারাপ হয়ে যায়। কোমরে গামছা বেঁধে তারা মাঠে নেমেছিল এবং তারা তাদের বিরোধিতায় সফল হয়ে 1911 সালে পূর্ববঙ্গ তথা আজকের Bangladesh কে রদ করে ভারতের সাথে জুড়ে দেওয়া হয় এবং পূর্ববঙ্গ তথা আজকের Bangladesh তাদের স্বাধীনতা হারায়। তৎকালীন সময় Bangladesh এর শিক্ষার চরম দুর্দশার কথা চিন্তা করে ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা করা হয়। অথচ এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতার বিরোধিতা করেছিল কবি রবি ঠাকুর। 1918 12 মার্চ কলিকাতার গড়ে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতার গড়ার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল শ্রী শ্রী রবি ঠাকুর। মুসলিমদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিল, চাষার ছেলেরা যদি পড়ালেখা করে তাহলে খেতে খামারে কাজ করবে কে? কেন বলছি যে আমরা বাঙালি জাতি হিসেবে আমাদেরকে গর্ববোধ না করে লজ্জাবোধ হওয়া দরকার। যদি একবার চিন্তা করেন যে আমরা কার জাতীয় সঙ্গীত গাইছি, আর এই জাতীয় সঙ্গীতটা তাও লেখা হয়েছে আরো অনেক বছর আগে, Bangladesh স্বাধীন হয়েছে 1971 সালে, তাহলে বুঝুন কিভাবে আমরা এটা আমাদের দেশের একটা জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নেই। আর এতদিন আমরা কেন মুখ ফুটে বলতে পারি নাই, কোন কারণে, এটা অবশ্যই Bangladesh এর 90% মানুষ জানে সবাই। তো বেশি কথা বলে লাভ নেই, আশা করি সবাই ভালো দিক থেকে কথাগুলো নেবেন। যদি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই জানাবেন, আর যদি সঠিক বলে থাকি তাহলে অবশ্যই সবাই এটার প্রতি জোর দাবি জানাবেন। তো আমরা মুসলিম জাতি হিসেবে আমরা ইসলামিক একটা কোন জাতীয় সঙ্গীত চাই, এটাই হলো আমাদের প্রত্যাশা।